অযোধ্যায় রামমন্দিরের কাজ সম্পূর্ণ। মঙ্গলবার ধ্বজা ওড়াবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সাজো সাজো রব অযোধ্যা জুড়ে।
शिखर ध्वजारोहण महोत्सव श्री राम जन्मभूमि तीर्थ ट्रस्ट में आपका हार्दिक स्वागत।
রাম মন্দিরে ধ্বজা উত্তোলন পর্ব। রাম মন্দির অযোধ্যায় সেটা সম্পূর্ণ হয়েছে এবং সেই কারণেই পঁচিশে নভেম্বর তার মাথায় ধ্বজা উত্তোলন করা হবে এবং সেই ধ্বজার জন্য ইতিমধ্যেই যে পতাকার জন্য যে দণ্ড, সেই দণ্ড লাগানো হয়েছে। বিয়াল্লিশ ফুট উঁচু হচ্ছে এই দণ্ডটি এবং তার উপর বাইশ ফুট লম্বা এবং এগারো ফুট চওড়া এই ধ্বজা লাগানো হবে। এবং যেরকমটা জানা যাচ্ছে যে এই ধ্বজায় যেরকমভাবে সূর্যের প্রতীক থাকছে, সেই সঙ্গে কাঞ্চন গাছের ছবি থাকছে, এছাড়া ওঙ্কার চিহ্ন থাকছে, এই বিশেষ বৈশিষ্ট্য থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে ধ্বজার জন্য যে দণ্ড, অর্থাৎ পতাকা লাগানোর জন্য যে দণ্ড, সেই দণ্ড কিন্তু লাগানো হয়ে গিয়েছে ইতিমধ্যে এবং তারপরে তাতে পতাকা লাগানো হবে। এবং সেই পতাকার একটা বিশেষত্ব রয়েছে। ইতিমধ্যেই আমরা জানি যে এই রাম মন্দির নির্মাণ কিন্তু সম্পূর্ণ হয়েছে। তার একতলায় যেরকম বাল্যলীলা রয়েছে, দোতলায় রয়েছে রাম দরবার, সব মিলিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এবং প্রধানমন্ত্রী তিনি আসবেন, আরএসএস প্রধান মোহন ভাগবত আসবেন এবং তাদের উপস্থিতিতেই কিন্তু এই যে ধ্বজা লাগানো সেইটা হবে এবং তার পাশাপাশি ঘোষণা করা হবে সারা বিশ্বের জন্য যে রাম মন্দির, সেই মন্দির কিন্তু সম্পূর্ণ হয়েছে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, অযোধ্যা।
शिखर ध्वजारोहण महोत्सव श्री राम जन्मभूमि तीर्थ।
বিশ্বনাথ দা, দেখুন, লোকসভা ভোটের আগে আমরা রীতিমতো এই নিয়ে আলোচনা করেছি যে এই রাম মন্দির ইস্যু অর্থাৎ এই হিন্দুত্বের হাওয়া কতটা ডিভিডেন্ড দিতে পারে বিজেপিকে। সেখানে দেখা যায় লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের এই ফৈজাবাদ আসনেই বিজেপি হেরে যায়। এই সময়টাকে বেছে নেওয়া হলো কেন? সামনে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে বলে।
দেখো, অনেকগুলো পয়েন্ট আছে। সেটা হলো তারপরে উপনির্বাচনগুলোতে বিজেপি জয়ী হয়েছে এবং আরএসএস এর সাথে যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্ব ঘোচানোর চেষ্টা করা হয়েছে। এবং একটা বড় সমালোচনা ছিল, সাধারণ মানুষের মধ্যেও সমালোচনা ছিল, সেটা হলো রাম মন্দিরের কাজ অসমাপ্ত রেখেই উদ্বোধন করা হয়েছিল রাজনৈতিক কারণে বা ভোটের কথা মাথায় রেখে। ফলে এখন যখন রাম মন্দিরটা পুরোপুরি পূর্ণ হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে, তখন ধ্বজা উড়ানোটাকে সামনে রেখে আবার আরএসএস এবং বিজেপির মধ্যে একটা সম্পর্ক যে তৈরি হয়েছে সেটা প্রদর্শন করাটা খুব জরুরি। কারণ যতটা না পাঁচ রাজ্যের নির্বাচন, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ উত্তরপ্রদেশের নির্বাচন। তুমি জানো যে বিজেপি বারবার রাম মন্দিরকে রাজনৈতিক হাতিয়ার করেছে, ইস্যু করেছে। দুই দুই দুটো আসন থেকে এক ধাপে উননব্বইটা আসন পেয়েছিল তারা, তারপরে একশো সতেরোটা আসন পেয়েছিল, তারপরে তারা একশো পঞ্চাশের উপর আসন, একশো পঁচাশি আসন এবং পরবর্তী পর্যায়ে তো তারা সংখ্যাগরিষ্ঠ পেয়েছে। ফলে রাম মন্দির সবসময় বিজেপি বিজেপির কাছে তুরুপের তাস। যে অভিযোগটা উঠেছিল যে অসমাপ্ত মন্দির মমতা ইয়ে মোদী কেন উদ্বোধন করলেন, সেইটা নিয়ে সমালোচনার ঝড় বয়েছিল, হিন্দুরাও সেটা খুব বেশি পছন্দ করেনি। সেই জায়গা থেকে কিন্তু ক্ষতের মধ্যে প্রলেপ লাগানোর জন্য প্রলেপ লাগানোর জন্য ওই ধ্বজা ধ্বজা উদ্বোধনকে কেন্দ্র করে আবার আরএসএস এবং বিজেপির মধ্যে যে সম্পর্ক, সেই রসায়নটাকেই দেখানোর চেষ্টা করছে মোহন ভাগবত এবং Narendra Modi. এবং এটা অবশ্যই মনে রাখবে, পরের বছর যে উত্তরপ্রদেশের নির্বাচন আছে সেটাকে মাথায় রেখেই, যতটা না পাঁচ রাজ্যের নির্বাচন তার থেকে অনেক বেশি জরুরি উত্তরপ্রদেশের নির্বাচন, কারণ ক্ষয়টা উত্তরপ্রদেশের দিয়ে হয়েছিল। তুমি জানো যে মানে চারশো আসন যে লক্ষ্যমাত্রা রেখেছিল সেটা পূরণ হয়নি, তার একটা বড় কারণ উত্তরপ্রদেশের বড় বিপর্যয় হয়েছিল, ফয়সালাবাদের মতন আসনে হেরে গিয়েছিল যেখানে রাম মন্দির অবস্থিত।
ফয়জাবাদ। হুম, একদমই। অভ্র।
দেখুন, আমি বিশ্বনাথ স্যারকে এমনিতে খুবই রেসপেক্ট করি, উনি সেটা জানেন, কিন্তু সবকিছুকে ভোটের সঙ্গে লিঙ্ক করা এবং তুরুপের তাস, এই তাস সেই তাস, এই ধরনের বাক্য বোধহয় এই ক্ষেত্রে ব্যবহার না করলেই বেটার বলে আমি মনে করি। উনি বয়োজ্যেষ্ঠ, তো আমার এটা কনিষ্ঠ হয়ে এটা সাজেশন থাকলো স্যার। স্যার, আপনি নিশ্চয়ই জানেন কৃত্তিবাসী রামায়ণে কিভাবে রামের কথা উল্লেখ রয়েছে এবং বেঙ্গলি কালচারের সঙ্গে কিভাবে সেটা সম্পৃক্ত। আপনি নিশ্চয়ই জানেন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর এবং একাধিক বাঙালি লেখকের লেখনীতে কতবার করে রামায়ণের উল্লেখ রয়েছে এবং শ্রীরামচন্দ্রের উল্লেখ রয়েছে। তো রাম কিন্তু বাঙালিদের থেকে আলাদা নয়। তো এখানে ভোট, তুরুপের তাস এই ধরনের ল্যাঙ্গুয়েজটা প্লিজ বলবেন না। আর আরেকটা জিনিস, আমরা এমন একটা রাজ্যে বাস করি, এটা পুরোপুরি বিশ্বনাথ স্যারের দোষও আমি দেব না, কারণ আমরা এমন একটা রাজ্যে বাস করি যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরামটাকে গালাগালি বলেন, যেখানে উনি রাম বাবার সামথিং সামথিং বলে কিছুদিন আগে একটা নোংরা ভাষা প্রয়োগ করেছেন, যেখানে ঈদের মঞ্চ থেকে দাঁড়িয়ে বলা হয় হিন্দু ধর্ম গন্দা ধর্ম, কে বলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে হিজাব পরে দুর্গাপূজার উদ্বোধন করা হয়, যেখানে জগন্নাথ কালচার সেন্টারের নাম সেন্টারের নামে আমাদের হিন্দু ধর্মের চারটে ধামকে অসম্মান করা হয়, যেখানে মা কালীর মা কালীর মূর্তিকে ডেসরেক্ট করে সেটাকে প্রিজন ভ্যানে তোলা হয়। এই রাজ্যে আমরা বাস করি।
হুম
আমরা এমন এক রাজ্যে বাস করি, দাঁড়ান, যেখানে সরস্বতী পুজো করতে বাধা দেওয়া হয়, যেখানে দুর্গাপূজার ভাসানে বাধা দেওয়া হয়, আর যেখানে জায়গায় জায়গায় মন্দির ভাঙা হয়।
হুম একেবারে অভ্র, আমি অবশ্যই রাহুল দার রিয়াকশন নেব, কিন্তু তার আগে দেখাবো, দেখুন মঙ্গলবার রাম মন্দিরের ধ্বজা উত্তোলন করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi, আর তাই নিয়ে রাজনৈতিক পারদ কতটা চড়ছে দেখুন।
আমি বলছি সেইখান থেকে দাঁড়িয়ে একশো বার এটা হবে।
দু হাজার চব্বিশের বাইশে জানুয়ারি অযোধ্যার মন্দিরে রামলালা প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তবে তখনও রাম মন্দিরের কাজ সম্পূর্ণ হয়নি। প্রায় দুবছর পর সেই কাজ শেষ হয়েছে, আর তা বোঝা যাবে মঙ্গলবার। মন্দিরের ওপর ধ্বজা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi, থাকবেন আরএসএস প্রধান মোহন ভাগবত। যে অনুষ্ঠান ঘিরে আবার সাজো সাজো রব সরযূ নদীর পাড়ে। মন্দিরের একতলায় থাকবে রামলালার মূর্তি, দোতলায় রামদরবার। ধ্বজা উত্তোলন ঘিরে পুজো পাঠ শুরু হয়ে গিয়েছে বৃহস্পতিবার থেকেই।
প্রাণ প্রতিষ্ঠার পরে আজ অবধি মন্দিরে নতুন কি কি হয়েছে?
এই মন্দিরটি নাগরশৈলী রীতিতে তৈরি আমরা জানি। এখানে প্রকোটা তৈরি করা হয়েছে, অর্থাৎ এটা একটা দক্ষিণ ভারতীয় রীতি। আমরা দেখতে পাচ্ছি সেই প্রকোটা যেরকমভাবে তৈরি করা হয়েছে, এর মধ্যে কিন্তু রয়েছে সূর্যদেব, ভগবতী, গণপতি এবং শিবের আলাদাভাবে মন্দির রয়েছে। এছাড়া রয়েছে উত্তরে অন্নপূর্ণার মন্দির রয়েছে, দক্ষিণে রয়েছে হনুমানজির মন্দির। এছাড়া ভিতরে বেশ কয়েকটি মন্দির রয়েছে, যে মন্দিরগুলির মধ্যে কিন্তু রয়েছে নিষাদ রাজের মন্দির, শবরী, অহল্যা মন্দির, তুলসীদাস, বাল্মীকি, বশিষ্ঠ, বিশ্বামিত্র, অগস্ত্য তাদের মন্দির রয়েছে।
अयोध्या धाम में प्रभु राम लला के भव्य मंदिर के निर्माण निर्माण के उपरांत पच्चीस नवंबर को ध्वजा पताका को देश दुनिया को समर्पित करने वाले हैं और ये धर्म ध्वजा पूरी दुनिया में सनातन धर्म के सर्वोच्च शिखर पर फहराने का प्रतीक होगी और ऊर्जा का केंद्र बनेगी।
একশো একষট্টি ফুটের রাম মন্দিরের চূড়ায় বসবে ধ্বজা। সেটি লম্বায় বাইশ ফুট, চওড়ায় এগারো ফুট, আর যে দণ্ডে ধ্বজা লাগানো হবে সেটির উচ্চতা বিয়াল্লিশ ফুট।
রাম মন্দিরে ধ্বজা উত্তোলন পর্ব। রাম মন্দির অযোধ্যায় সেটা সম্পূর্ণ হয়েছে এবং সেই কারণেই পঁচিশে নভেম্বর তার মাথায় ধ্বজা উত্তোলন করা হবে এবং সেই ধ্বজার জন্য ইতিমধ্যেই যে পতাকার জন্য যে দণ্ড, সেই দণ্ড লাগানো হয়েছে। বিয়াল্লিশ ফুট উঁচু হচ্ছে এই দণ্ডটি এবং তার উপর বাইশ ফুট লম্বা এবং এগারো ফুট চওড়া এই ধ্বজা লাগানো হবে। এবং যেরকমটা জানা যাচ্ছে যে এই ধ্বজায় যেরকমভাবে সূর্যের প্রতীক থাকছে, সেই সঙ্গে কাঞ্চন গাছের ছবি থাকছে, এছাড়া ওঙ্কার চিহ্ন থাকছে।
একদিকে যেমন কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে অযোধ্যা রাম মন্দির চত্বর, তেমনি ফুল দিয়ে সাজানো হয়েছে চারপাশ। তাৎপর্যপূর্ণ বিষয় হল, এই ফুলের অধিকাংশই গেছে কলকাতা থেকে।
सर काफ़ी फूल लग चुका है यहाँ पर, मंदिर सजाने के लिए काफ़ी फूल है। हमारा तीन तीन जगह काम लगा है। जी सर। सर कलकत्ता कलकत्ता से फूल आया है सर। कोलकाता बंगलोर से आया है।
কলকাতা সে कौन कौन सा फूल आया?
মঙ্গলবার অনুষ্ঠান উপলক্ষে বাড়ছে পর্যটকের সংখ্যাও।
এর আগে যখন দু হাজার চব্বিশে সালে জানুয়ারি মাসের বাইশ তারিখে হয়েছিল তখনও আমি এসেছিলাম। তো এখন যে আমাদের ধ্বজা উত্তোলন আছে, তো সেই অনুষ্ঠানের উপলক্ষেই আমার আসা।
অযোধ্যায় বিতর্কিত জায়গায় কি মসজিদ থাকবে, নাকি সেখানে হবে রাম মন্দির? দীর্ঘ কয়েক দশক ধরে চলেছে আইনি লড়াই। শেষমেশ দু হাজার উনিশের নয় নভেম্বর সুপ্রিম কোর্টের রায় দাঁড়িয়ে পড়ে সেই আইনি লড়াইয়ে। আর রাম মন্দিরের বিরুদ্ধে এবং মুসলিমদের পক্ষ নিয়ে যিনি দীর্ঘদিন আইনি লড়াই চালিয়ে এসেছিলেন, সেই ইকবাল আনসারিও রাম মন্দির নির্মাণকে সমর্থন জানিয়ে এসেছেন। গতবারের মতন মঙ্গলবারের অনুষ্ঠানেও তাঁকে আমন্ত্রণ জানানো হয়েছে।
अयोध्या नगरी है, ये धर्म की नगरी है। यहाँ सभी धर्मों का सम्मान लोग करते हैं। अयोध्या में धार्मिक प्रोग्राम है, मंदिर बन के तैयार हो गया है, झंडारोहण होने जा रहा है। इससे पहले भी हमको बुलाया गया था, आज भी बुलाया गया है, हम जाएंगे।
দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ, অসম, কেরল, তামিলনাড়ু সহ পাঁচ রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা নির্বাচন। আর সেখানে দু হাজার পঁচিশে শেষ প্রান্তে এসে রাম মন্দিরের ধ্বজা উত্তোলন করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আবার মঙ্গলবার যখন অযোধ্যা রাম মন্দিরের ধ্বজা উত্তোলন করবে Narendra Modi, ওই দিনই এসআইআর এর প্রতিবাদে মতুয়া অধ্যুষিত ঠাকুরনগরে মেগা কর্মসূচি রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই নিয়ে রাজনৈতিক মহলে যখন পারদ চড়ছে, তখন অনেকেই মনে করিয়ে দিচ্ছেন দু হাজার চব্বিশের কথা। লোকসভা ভোটের ঠিক মুখে অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধন করেন Narendra Modi. কিন্তু অযোধ্যা যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেই ফৈজাবাদ আসনেই হেরে যায় বিজেপি।
অযোধ্যায় গতবার মন্দির নিয়ে, রাম মন্দির নিয়ে নরেন্দ্র মোদীজি যা যা করেছিলেন, দেশব্যাপী ধর্মীয় আচার পালন নিয়েও আপত্তি ছিল। আর নির্বাচনে দেখা গেছে অযোধ্যার ওই লোকসভা কেন্দ্রটি ফৈজাবাদ, সেখানে বিজেপি হেরে গেছে। তো সুতরাং মন্দির নিয়ে politics করতে গেলে সেটা মানুষ সবসময় সমর্থন করবেন, এটা ভাবার কোনো কারণ নেই।
বিজেপি মসজিদ ভেঙে মন্দির, তারপর প্রাণ প্রতিষ্ঠা, এখন কি ধ্বজ না কি একটা প্রতিষ্ঠা করবে আবার। তৃণমূল তারা তাদের মতন করে কোথায় জগন্নাথের মন্দির, কোথায় অন্য কোনো মন্দির, দুজনেই মন্দিরে লেগে পড়েছে। আবার তৃণমূলের নেতা তিনি লেগে পড়েছেন বাবরি মসজিদ করবেন। এটা মন্দির আর মসজিদের খেলা। রাজনীতি মানুষের জন্য, তার শিক্ষা, কাজ ইত্যাদি সেখান থেকে সরে গেল, এর চেয়ে দুর্ভাগ্য কিছু হয় না।
সব মিলিয়ে এখন সব নজর ফের একবার অযোধ্যার উপর। অর্ণব মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।